আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটি খুবই সুন্দর হাতের কাজের গুজরাটি টু পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো প্রথমেই আমি এই সুন্দর ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যারা গুজরাটি কাজের জামা পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই জামাগুলো নিতে পারেন। খয়েরি আর সাদার কম্বিনেশনে কিন্তু জামাটা করা হয়েছে, কিন্তু ডিজাইন দুইটা আলাদা, কালারটা সেম। আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এই গুজরাটি জামার এই দুই পিসই আমার কাছে আছে, তাই যদি কারো ভালো লাগে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে Imo/ whatsapp নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখন আমি জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটার পিঠের ডিজাইনটা। পিঠের মধ্যে এরকম একটা ডিজাইন থাকবে। আর গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। আর সাথে কিন্তু ডলারও অনেক, কিন্তু ডলারের কাজও আছে। আর জামাটা হচ্ছে আপনার ভয়েলের উপরে আর ওড়নাটা হচ্ছে প্রাইট কটন। ওড়নাটা কিন্তু বহরে বড় থাকবে। আর জামার ভিতরে পুরো জামাতে এভাবে গর্জিয়াস করে কিন্তু কাজ আছে। আপনারা যদি কেউ চান খুব অনায়াসে কিন্তু যে কোনো পার্টিতে কিন্তু এগুলা পরে যেতে পারবেন, এতটা গর্জিয়াস আর এতটা সুন্দর। আর এই জামার নিচের প্যানেলের অংশটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই জামাগুলো পরলেই ভালো লাগবে, যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর অনেক আপুই আমাকে বলেন যে কোন সুতা দিয়ে আমি কাজ করি। আমি সুতির লাচ্ছি সুতা দিয়েই কাজ করি, কারণ সুতির লাচ্ছি সুতার কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। আমরা মূলত শুধু লম্বা যে পার্টটা আছে সেটাই দিয়ে থাকি, কিন্তু এই জামাটাতে একটু ভিন্নভাবে করা হয়েছে। এখন আমি আপনাদেরকে এই জামাটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে সাদার উপরে লাল সুতার কাজ, খুবই কিন্তু সুন্দর আর গর্জিয়াস। ওড়নার দুই পারে কিন্তু চওড়া করে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা থাকবে। আর ওড়নার চারপাশে কিন্তু পাইপেনও করা হয়েছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু বহরে অনেক বড় পাবেন, যেহেতু এটা প্রাইট কটন কাপড়ের উপরে, যার জন্য ওড়না বড় নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। অনেক ভালো আর কোয়ালিটি অনেক ভালো, কাজের ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেহেতু এটা গুজরাটি কাজ, আর গুজরাটি কাজের ফিনিশিংটা অন্যান্য কাজের তুলনায় এমনিতেই ভালো আসে।
যার জন্য সব কিছু মিলিয়ে অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার ঘর ঘর প্যাটার্নের ভিতরে গুজরাটি কাজ। এই জামাটাও কিন্তু অসম্ভব সুন্দর, যেহেতু দুটোটা জামার কালার সেম, শুধু ডিজাইনটা আলাদা। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা কাজ থাকবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর পুরো জামার ভিতরে এভাবে বক্স বক্স করে গুজরাটি কাজ থাকবে, আর নিচে প্যানেল থাকবে। অনেক আপুই আমাকে কমেন্ট করে বলছেন যাতে আমি সেলাই টিউটোরিয়াল এবং ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি সময় স্বল্পতার জন্য ড্রয়িং ভিডিও করে দিতে পারছি না বা সেলাই ভিডিও করে দিতে পারছি না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমার চ্যানেলে আগে অনেক সেলাই টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা যদি ওগুলা দেখেন অবশ্যই আপনারা এই সেলাইগুলোও খুব সহজেই নিতে পারবেন। প্রতিটা সেলাই ভিডিওই আছে, কিন্তু হয়তো বা সেম জামার নাই, অন্য একটা জামার ভিতরে এই গুজরাটি কাজের সেলাই আমার অলরেডি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে একটা ওড়না, এই জামাটার ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দুই পারেই কিন্তু কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা থাকবে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর ওড়নাটা কিন্তু প্রাইট কটনের উপরে অনেক বড়, বহরে বড় থাকবে, আর মাঝখানেও ছিটা ছিটা থাকবে। আর ওড়নার ভিতরে কিন্তু ডলারের কাজও থাকবে। খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আর বাস্তবে এই জামাগুলো দেখতে আরও বেশি সুন্দর, কারণ ক্যামেরার চেয়ে আমার মনে হয় যে বাস্তবেই দেখতে বেশি ভালো লাগে, ফিনিশিংটা বোঝা যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।